আমার ভাই তোমার ভাই কুত্তা মিজান ভাইয়ের মার্কা। এ থামেন থামেন, আপনারা থামেন, আপনারা থামেন, থামেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
বন্ধুরা, এতদিন যারা নির্বাচন করছে তারা আপনাদের জন্য কি করছে? কিছুই করে নাই। ঘরে ঘরে পাকা বাথরুম দিছে, এক বাড়ি পর এক বাড়ি কলেজ দিছে, স্কুল দিছে, ঘরের ভিতর দিয়ে পাকা রাস্তা করে দিছে।
সাহেব পান নেন।
Yeah, boy.
আমি যদি নির্বাচন জয়লাভ করতে পারি তাহলে আপনাদের কথা দিলাম, ঘরে ঘরে পাকা বাথরুম ভেঙে সবাই কাঁচা বাথরুম করে দেওয়া হবে, রাস্তা খুঁড়ে পানির ব্যবস্থা করে দেওয়া হবে এবং স্কুল কলেজ সবকিছু ভেঙে আপনাদের আগার জন্য মাঠ করে দেওয়া হবে।
চেয়ারম্যান সাহেব, আমার একটা কথা আছে।
বলেন।
আমার তো কাঁচা বাথরুম, আমার জন্য কি করবেন?
Yeah, boy.
আপনার বাথরুমই থাকবে না।
আমি আসবো কোয়ানে?
কালকে থেকে আপনার আগার জন্য মাঠে জায়গা করে দেব।
জয় বাংলা।
আপনাদের আর কোনো অভিযোগ আছে? আজকের বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ও।